যে বিষয়টা নিয়ে ডিসকাস করতে চলেছি সেটা হলো cumulation causation theory by Gunnar Myrdal বা Myrdal, ঠিক আছে। তো মিডালের থিওরিটা আমরা আজকে জানবো। তার প্রথমে আমরা দেখে নেব ইন্ট্রোডাকশন, অর্থাৎ Myrdal কে ছিলেন। Myrdal ছিলেন একজন অর্থনীতিবিদ, ঠিক আছে, একজন অর্থনীতিবিদ কোথাকার? ইনি ছিলেন সুইডেনের, সুইডেনের অর্থনীতিবিদ, ঠিক আছে। তিনি কি করেছেন বলতো, উনিশশো ছাপ্পান্ন সালে, নাইনটিন ফিফটি সিক্স, উনিশশো ছাপ্পান্ন সালে তার এই থিওরিটা তিনি প্রদান করেন বা দেন, ব্যাখ্যা করেন। এই থিওরিতে কি বলেছেন আমরা আস্তে আস্তে জানবো। তার আগে প্রথমে দেখে নিই আর্গুমেন্ট, অর্থাৎ তিনি কি কি যুক্তি দিয়েছেন। মূলত এই থিওরির উপর নির্ভর করে তিনি দুটি যুক্তির কথা বলেছেন। প্রথম যে যুক্তিটা আমি বলবো সেটা ভালো করে মন দিয়ে শুনে রাখবে। তিনি বলেছেন যে কোনো একটা অঞ্চলের যে কোনো পরিবর্তন বা আর্থসামাজিক বলো, যে কোনো দিক থেকে পরিবর্তন নির্ভর করে প্রাকৃতিক সম্পদের উপর। তাহলে অর্থাৎ প্রথমে তিনি প্রাকৃতিক সম্পদের উপর গুরুত্ব আরোপ করেছেন। প্রাকৃতিক সম্পদ মানে কোনগুলো? প্রাকৃতিক সম্পদ মানে হলো মনে করো শক্তি সম্পদের যোগান, কাঁচামালের সুযোগ সুবিধা, জলবায়ু, সেগুলো কিন্তু প্রাকৃতিক সম্পদের মধ্যে পড়ছে। তাই এই সম্পদগুলোর উপর নির্ভর করে কোনো একটা অঞ্চলের আর যে কোনো জিনিস, অর্থনৈতিক অবস্থা বলো, বিভিন্ন আর্থসামাজিক অবস্থা বলো, সাংস্কৃতিক অবস্থা বলো, অনেকটা নির্ভর করে। দ্বিতীয় যে যুক্তিটা তিনি বলেছেন, কোনো একটা অঞ্চল বা কোনো একটা কেন্দ্র থেকে তার পার্শ্ববর্তী অঞ্চল, মনে করো এই একটা কেন্দ্র কথা বললাম, এই কেন্দ্র থেকে পার্শ্ববর্তী যে কেন্দ্রগুলো রয়েছে, পার্শ্ববর্তী অঞ্চলগুলো, এর মধ্যে তো সমন্বয় থাকে, মানে একটা অঞ্চলের সঙ্গে একটা অঞ্চলের যোগাযোগ থাকে। সেই যোগাযোগটা নির্ভর করে কিসের ওপর? সেই যোগাযোগ নির্ভর করে বিভিন্ন বিষয়ের ওপর। কি কি বিষয়ের কথা বলেছেন? প্রথমে দেখো মূলধনের কথা বলেছেন, শ্রমিকের কথা বলেছেন। অর্থাৎ মনে করো কোনো একটা অঞ্চল, এখানে মনে করো শিল্প গড়ে উঠেছে, তাহলে পার্শ্ববর্তী অঞ্চল থেকে অবশ্যই শ্রমিকরা আসবে, তাহলে একটা সমন্বয় রক্ষিত হচ্ছে, শ্রমিক, তারপর মনে করো পরিকাঠামো। তাহলে এগুলো কিন্তু এক একটা বিষয় যেগুলো কিন্তু কোনো একটা অঞ্চলের কেন্দ্র থেকে পার্শ্ববর্তী অঞ্চলের সঙ্গে সমন্বয় রক্ষা করে। তাহলে তিনি যে তার থিওরির প্রধান দুটো আর্গুমেন্ট, এই দুটো অবশ্যই লিখবে। তো দেখো এরপরে আমরা মেন কনসেপ্টে চলে আসি। আমাদের এই এই থিওরিটার মেন কনসেপ্ট কি, অর্থাৎ Myrdal কি বলেছেন। Myrdal দেখো প্রধানত বলেছেন আন্তর্জাতিক বাণিজ্যের কথা। কি বললাম? Myrdal বলেছেন আন্তর্জাতিক বাণিজ্য। একই সঙ্গে তিনি তার এই কনসেপ্টে অর্থাৎ এই থিওরিতে তুলনা করেছেন একটা ডেভেলপড কান্ট্রি আর একটা হলো আন্ডার ডেভেলপড।
Under developed country. অর্থাৎ তিনি বলেছেন যে যে সমস্ত কারণে একটা উন্নত দেশ তার উন্নতির চরম শিখরে পৌঁছায় বা অর্থনৈতিক বিকাশ ঘটে, সেই কারণগুলোই কিন্তু ওই আন্ডার ডেভেলপড বা অনুন্নত দেশ বা উন্নয়নশীল দেশ, এই দেশগুলো কিন্তু উন্নতি করতে পারেন বা উন্নতির বাধা স্বরূপ। যে কারণগুলোর জন্য একটা উন্নত দেশ উন্নত হয় বা অর্থনৈতিক বিকাশ হয়, সেই কারণগুলোই কিন্তু অনুন্নত দেশের জন্য বাধা স্বরূপ। এই কথাটা তিনি বলেছেন। একই সঙ্গে তিনি বলেছেন আন্তর্জাতিক বাণিজ্যের কথা। আন্তর্জাতিক বাণিজ্য মানে হলো ইন্টারন্যাশনাল ট্রেড। এই যে ট্রেড বিজনেস উন্নত দেশের জন্য যথেষ্ট ভালো, কিন্তু এটা আবার বলছে অনুন্নত বা উন্নয়নশীল দেশের জন্য ততটা ভালো নয়, কারণ এটা তার জন্য উন্নয়নের জন্য বাধা স্বরূপ। এরপর তিনি বলেছেন যে দেখো, একটা দেশ যখন উন্নত হবে তার আশেপাশের সমন্বয় যে রাজ্যগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে একটা সংযোগ রক্ষা হবে, অর্থাৎ সমন্বয় ঘটবে। ডিটেলসে ব্যাখ্যা করে তিনি বলেছেন একটা উন্নত দেশ আর একটা হচ্ছে উন্নয়নশীল দেশ, এই দুটো দেশের মধ্যে ছড়িয়ে পড়ার নীতির পার্থক্য রয়েছে। ছড়িয়ে পড়ার নীতিটা আমি ডিটেলস বলছি, জিনিসটা কি। দেখো, ছড়িয়ে পড়ার নীতি মানে হচ্ছে ছড়িয়ে পড়ার নীতি ছড়িয়ে পড়ার নীতি মানে হচ্ছে একটা নীতি যার মাধ্যমে একটা জায়গা থেকে কোনো একটা কেন্দ্র থেকে সেটা যে কিছু হতে পারে চারদিকে ছড়িয়ে পড়ে। তোমরা এই ক্লাস টেনে অর্থাৎ মাধ্যমিকের সময় ইতিহাসে পড়েছিলে ছড়িয়ে পড়ার নীতি। এখানে বলা হয়েছিল যে সমাজের উপরতলার মানুষগুলোকে শিক্ষিত করো, তাহলে সেই শিক্ষা আস্তে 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 নিচের তলার মানুষের দিকে ছড়িয়ে পড়বে। তাহলে এটা হচ্ছে ছড়িয়ে পড়ার নীতি। সেই রকমই উন্নত দেশের কোনো একটা কেন্দ্রতে যখন বেশ অর্থনৈতিক আমদানি হবে বা অর্থনৈতিক থেকে উন্নত হবে, সেই অবস্থাটা কিন্তু খুব তাড়াতাড়ি পার্শ্ববর্তী অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। এই জন্যই এটা উন্নত দেশ। কিন্তু উন্নয়নশীল দেশে কি হয়, যেখানে কোনো অন্য জায়গায় উন্নত হয়, সাপোজ মনে করো আমাদের দিল্লি, আশেপাশের জায়গাগুলো সেই পরিমাণে উন্নত হয়নি, কারণ আশেপাশের জায়গাগুলো সেই পরিমাণে ছড়িয়ে পড়তে পারে না। কি ছড়িয়ে পড়তে পারে না? এই উন্নয়নটা ছড়িয়ে পড়তে পারে না। এই জন্যই উন্নয়নশীল আর উন্নত দেশের অবস্থানে ছড়িয়ে পড়া নীতিটা ততটা বেশি গ্রহণযোগ্য হয় না। এই কারণেই কিন্তু এই কথাটা তিনি বলেছেন যে এই দুটো দেশের মধ্যে অর্থনৈতিক অবস্থা যথেষ্ট পার্থক্য রয়েছে। আর একই সঙ্গে তিনি একই সঙ্গে ব্যাখ্যা করেছেন ছড়িয়ে পড়ার নীতি, যে রিজিয়নাল ডেভেলপমেন্টের কিছু স্টেজ যেটা Myrdal বলেছেন, কিছু স্টেজ অর্থাৎ চারটে স্টেজের কথা বলেছেন, first stage, second, third and fourth. তিনি স্টেজগুলোতে কি বলেছেন? প্রথম যে স্টেজ, ফার্স্ট স্টেজে তিনি কি বলেছেন?
তিনি বলেছেন এখানে প্রাক শিল্প পর্যায়ে, অর্থাৎ এখানে তিনি বলেছেন যে এই স্টেজে অর্থনৈতিক যে ভারসাম্যহীনতা তীব্র আকার ধারণ করে, ঠিক আছে। দ্বিতীয় স্টেজ তিনি বলেছেন এখানে কি ওই যে আকারটা আরও তীব্র আকার ধারণ করে, অর্থাৎ আঞ্চলিক ভারসাম্যহীনতা আরও বৃহৎ আকার ধারণ করে দ্বিতীয় স্টেজে। তৃতীয় স্টেজ, এই স্টেজে কি হয়, এই স্টেজে তোমাদের যে আঞ্চলিক ভারসাম্যহীনতাটা ওটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে, কিন্তু সেই পরিমাণে কমে না যতটা প্রয়োজন। চতুর্থ স্টেজে কি হয়, আঞ্চলিক ভারসাম্যহীনতা অনেকটাই কমতে থাকে। এই চারটে স্টেজ মোটামুটি দু লাইন করে তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এরপর এই তত্ত্বের কিছু সমালোচনা আমরা আলোচনা করি। দেখো, সমালোচনা তো প্রত্যেকটা তত্ত্বেরই থাকবে, না থাকা নয়, কিন্তু এই তত্ত্বের সমালোচনাগুলো একটু বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। কেমন, তিনি প্রথমত যে বলেছেন যে বাণিজ্যের কথা, অর্থনৈতিক বাণিজ্য, সেই বাণিজ্য কিন্তু কোনো একটা দেশের জন্য খুব উন্নতি করে বা খুব ডাউনগ্রেড করে দেয় তা কিন্তু নয়। অর্থাৎ অর্থনৈতিক বাণিজ্যের যে কনসেপ্টটা সেটা তিনি ক্লিয়ারভাবে বলেননি। দ্বিতীয়, ভারতের মতো দেশ যেখানে বিদেশি ঋণের কারণে সেরকম ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু তিনি বিদেশি ঋণের কথা বারবার বলেছেন। বিদেশি ঋণের জন্য কিন্তু অনেক দেশ ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সে সম্পর্কে ভারতের জন্য এই তথ্যটা ততটা অ্যাপ্লিকেবল নয়। তিন নম্বর, তিনি যে অর্থনৈতিক ভারসাম্যহীনতার কথা বলে গেছেন সে সম্পর্কে বিস্তারিত কোনো আলোচনা করেননি, অর্থাৎ স্টেজের মাধ্যমে তিনি জাস্ট বর্ণনা করে দিয়েছেন, কিন্তু বিস্তারিত কোনো আলোচনা তিনি তার তত্ত্বে করেননি। চার নম্বর, এই তত্ত্বটা কিন্তু ততটাও সহজ নয় প্রত্যেকটা মানুষের বোঝার কাছে, কাজে এটা সহজবোধ্য বলা যাবে না, ঠিক আছে। তাই এই তত্ত্বের সমালোচনাগুলো তোমাদেরকে লিখতে হবে। আর এই যে তোমাদের পড়ালাম এটা নোটসটা আমি একটু পরে তোমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেবো।